পশ্চিমবাংলার যুবা ভারতীর অবাঞ্ছিত পরিস্থিতির ঘটনায় নাম জড়ালো আসামের করিমগঞ্জের। বাংলার মমতা সরকারের স্টেডিয়ামের চেয়ার নিয়ে বিতর্কে জড়ালো করিমগঞ্জের যুবক, ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। বিশ্বের তারকা ফুটবলার লিওনেল মেসির অনুষ্ঠানে অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে আলোচনায় বাংলার সংবাদ মাধ্যম, অংশীদার করল করিমগঞ্জকেও। আসাম থেকে এসে সরকারি চেয়ার নিয়ে বেরিয়ে গেল এমন শিরোনামে কলকাতার সংবাদ মাধ্যমে সচিত্র প্রতিবেদন প্রকাশের পর সৃষ্টি হয়েছে তুমুল বিতর্কের। সাড়ে এগারো হাজার টাকার টিকিটের টাকা পোষাতে স্টেডিয়ামের জিরো জিরো সিক্স থ্রি নম্বরের চেয়ার মাথায় নিয়ে যুবা ভারতী থেকে বেরিয়ে আসেন করিমগঞ্জের যুবক। মাঠের সরকারি চেয়ার নিয়ে বাইরে বেরোনোর পরেই সংবাদ মাধ্যমে ক্যামেরায় ধরা পড়ে বিষয়টি মুহূর্তেই ছড়িয়ে পড়ে সারা দেশে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়েছে বাংলার সরকারের চেয়ার নিয়ে বেরিয়ে এসেছেন আসামের করিমগঞ্জের এক যুবক। মেসি দর্শনে গেরুয়া পতাকার প্রাসঙ্গিকতা কি? গেরুয়া পতাকা, জয় শ্রীরাম স্লোগান দিয়ে মাঠে কারা? গীতা পাঠ নাকি? নেপথ্যে কি? যুবা ভারতী কাণ্ডে বিভিন্ন প্রশ্ন সামনে আসছে। সীমান্ত জেলার যুবকের ঘটনাকে সামনে এনে মমতা সরকারের দাবি, স্থানীয় নয় বহিরাগতরাই এই পরিস্থিতি সৃষ্টি করেছে। রাজনৈতিক উদ্দেশ্যের অভিযোগও তুলেছে শাসক শিবির। মাঠে একাংশ যুবকের হাতে গেরুয়া ঝান্ডা থাকার ছবি সামনে আসতেই নতুন মোড় নিয়েছে ঘটনা। যুবা ভারতীতে গীতা পাঠে কোনো আনুষ্ঠানিক কর্মসূচি ছিল না, তাহলে গেরুয়া ঝান্ডার উপস্থিতি কেন? প্রশ্ন শাসক শিবিরের। দেশ জুড়ে করিমগঞ্জের যুবকের ছবি ছড়িয়ে পড়েছে। এই ঘটনা ঘিরে অস্বস্তিতে সীমান্ত জেলা। পশ্চিমবাংলার মেসিকে সশরীরে দেখতে গিয়ে বিতর্কে জড়ালেন সীমান্ত জেলার এক যুবক। বহিরাগতরাই পরিস্থিতি ঘোলাটে করেছে, এমনটাই দাবি পশ্চিমবাংলার সরকার পক্ষের। উদ্দেশ্য ছিল যুব ভারতীয় সরকারের ভাবমূর্তি প্রশ্নের মুখে ফেলা, এমন অভিযোগও তোলা হয়েছে। যুবা ভারতীর অনুষ্ঠানের দায়িত্ব ছিল হায়দ্রাবাদের একটি সংস্থার উপর, সেখানে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়নি বলেও জানানো হয়েছে। সেখানেও মন্ত্রী বিধায়করা ছিলেন মেসির অনুষ্ঠানে উপস্থিত। তাহলে বাংলায় কেন এমন ঘটনা, প্রশ্ন উঠছে জনমনে। নেপথ্যে রাজনৈতিক উদ্দেশ্য আছে কিনা তা নিয়েও চর্চা শুরু হয়েছে। পশ্চিমবাংলার এক সাংবাদিকের সঙ্গে স্টেডিয়ামের চেয়ার নিয়ে করিমগঞ্জের যুবকের বাকবিতণ্ডার দৃশ্য সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। করিমগঞ্জের যুবককে সাংবাদিকদের উদ্দেশ্যে বলতে শোনা যায়, আগে মন্ত্রী বদলান। এই মন্তব্য ঘিরেই রহস্যের গন্ধ পাচ্ছে শাসক শিবির। সবকিছু পূর্ব পরিকল্পিত ছিল নাকি, এমন প্রশ্ন উঠছে। যুবা ভারতী স্টেডিয়াম থেকে আরো এক অজ্ঞাত যুবককে মঞ্চের কার্পেট নিয়ে যেতে দেখা গেছে, সেই ফুটেজও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। দশ হাজার টাকার টিকিটের মূল্য উসুল করতেই কার্পেট নিয়ে যাচ্ছেন, এমন দাবি যুবকের, যা ঘিরে নেটপাড়ায় শুরু হয়েছে ব্যাপক আলোচনা। অভিযোগ উঠেছে, মেসি দর্শনে শুধু সমর্থক নয়, কিছু সুযোগ সন্ধানী বহিরাগত ভিড় জমিয়েছিল, সুযোগ বুঝে বিশৃঙ্খলা ছড়িয়েছে দাবি শাসক শিবিরের। মেসি দর্শনের সঙ্গে ধর্মীয় প্রতীকের যোগসূত্র কতটা প্রাসঙ্গিক? সেখানে না ছিল রামের অনুষ্ঠান, না ছিল গীতা পাঠ, তাহলে জয় শ্রীরাম স্লোগান বা গেরুয়া ঝান্ডার উদ্দেশ্য কি? এ নিয়ে জোর চর্চা চলছে রাজনৈতিক মহলে এবং সমাজ মাধ্যমে। Bureau report, Purbanchal Pratidin.